ভার মতবক্ত এবং আজকে আমার পূর্বে জিনিস দুই মাস মাস্টার সাহেবরা সারা আলোচনা করলেন ইনারা নিজেরাও পড়েছেন আমিও ক্ষুদ্র মানুষ যতোটুকু দেখেছি বা পড়িছি তাতে যেটা বুঝেছি পুজিপতিদের লাভ হবে পুজিপতিদের লাভ হবে আর পুজিপতিদের লাভ হলে পুজিপতিরা পার্টি ফান্ডে টাকা দেবে সেই টাকা থেকে মানুষ কিনে নেতারা গদিতে আসবে সারাংশ এটা অথ দেশবাসীর কাছে অনুরোধ দীর্ঘদিন আলোচনা হয়েছে করছি আমি বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জনসভায় আজকে শরীফের এই পবিত্র ভূমি যেখানে স্বাধীনতা সংগ্রামী ফ্রিডম ফাইটার জমিন এই জমিন থেকে যতগুলো ক্ষুদ্র সবাইকে নিয়ে এতটুকু জানাতে চাইছি যে আজকে কৃষক ভাইরা তাদের ওপরে আমরা সবাই কিন্তু কৃষকদের কাছে ঋণী সে পীর সাহেব হই আর হাজি সাহেব হই পীর হই ডাক্তার হই উকিল হই ডিএম হই এসপি হই মন্ত্রী ওই আর সবাই কিন্তু কৃষকের কাছে ঋণী আজকে আমাদের ঋণ শোধ করার একটা সুযোগ এসেছে এই সুযোগটা হাতছাড়া না করে প্রত্যেক মানবতা প্রেমিকের কাছে আমার দায়িত্ব নিজের মনে করে নিজ নিজ এলাকায় নিজ দায়িত্বে কৃষক বন্ধুদের হয়ে আওয়াজ তোলা দরকার কে কোন পার্টি করেন কে কোন দল করেন কে কোন ধর্মের মানুষ না দেখে আমাদের সবাই উচিত প্রকৃত যারা ভারতের নাগরিক যে নাগরিকরা ভারতবর্ষকে টিকিয়ে রেখেছে প্রকৃতপক্ষে দেশটা টিকে আছে কৃষকদের উপরে কৃষকদের উপরে নির্ভর করেই দেশটা টিকে আছে যেটি বলেন কি দেশের একশোর মধ্যে সত্তর পার্সেন্ট আর্থিক ইনকাম কৃষকের মাধ্যম দিয়ে হয় এবং যদি বলেন আর কি দেশটাকে বিদেশি শক্তি থেকে বাঁচাচ্ছে সেনাবাহিনীরা একশোর মধ্যে নিরানব্বইটা সেনাবাহিনী কৃষকের সন্তান যে কৃষকরা দেশ বাঁচাবার জন্য সেনা দিয়েছে আর নিজেরা রক্ত পানি ধরিয়ে ঘাম ঝরিয়ে দেশে ইনকাম করে দেশবাসীর পেটে খাবার দিচ্ছে আজকে ফ্যাসিবার সরকার যদি সেই কৃষকদের ঘরে আত্মহত্যাই বাধ্য করে তাহলে আমরা ভারতবাসীর উচিত হবে এই ফেসিবার সরকারকে একেবারে গোড়া থেকে তুলে ব্রিটিশদের মতো তাড়ানো দরকার আছে ঠিকই না আজকে আন্দোলন আমাদের শুরু হয়েছে আগামীতে আরো হবে ততদিন পর্যন্ত হবে যতদিন না কৃষক ভাইরা হাসবে দিন পর্যন্ত হবে যতদিন না কৃষক বন্ধুরা খুশি হবে ততদিন পর্যন্ত আসবে দিন না কৃষক বন্ধুদের দাবিকে মানা হবে আজকে আমাদের বোঝা দরকার কৃষকরাই আমাদেরকে প্রকৃত ভাবে সর্বদিক সেফটি দিচ্ছে দিদি বলেন কেন তাহলে আর একটা উদাহরণ আপনাদের দিয়ে শোনেন আমার এই যে প্রশাসন ভাইয়েরা আমার দেশের মানুষকে নিরাপত্তায় দেশের ভেতরে এই প্রশাসন ভাইদের মধ্যে থেকে একশোর মধ্যে আশিটা প্রশাসন কৃষকের ঘরের সন্তান কেননা আজকে এই কৃষকের ঘরের সন্তান নাই তারা আজকে আমার দেশে বাসীদের ঘরে ভেতরে নিরাপদ দিচ্ছে তাহলে সব কিছু তাই জড়িয়ে আছে কৃষকের মধ্যে রাজকে আমাদের প্রত্যেকের মানবতার দায়িত্ব কে কি ডিপার্টমেন্টে আছেন কে এমএলএ কে মন্ত্রীকে পুলিশকে জজকে কে জজ কে আইপিএস অফিসার কে কোন ডিপার্টমেন্টে আছেন আমি জানি না কিন্তু আপনার যদি মানবতা থাকে বিবেক থাকে বুদ্ধি থাকে তাহলে আপনার যখন কৃষকের হয়ে আন্দোলন নিজ নিজ জায়গা থেকে তোলা দরকার আজকে দীর্ঘ আঠারো দিন ধরে কম বেশি আজকে এই ঠান্ডাই বলুন তো দেখি পশ্চিম বাংলার থেকে দিল্লিতে ঠান্ডা অনেক বেশি আজকে সেখানে এই রাস্তায় বসে আছে না খাওয়ার তাদের ঠিক আছে না তাদের খুব ঠিক আছে না এই ঠান্ডাতে তারা শীতের কাবুল পাচ্ছে আজকে কিন্তু দেখা যাচ্ছে যাদের ভোটে তারা ক্ষমতা এসেছে তারা কিন্তু দেখো ভিআইপি ভাবে কোন চিন্তা নেই এইভাবে জীবন যাপন করছে অতএব আমাদেরকে জাগতে হবে আজ কৃষকদের উপরে জুলুম হচ্ছে কাল কিন্তু লেবার শ্রেণীদের উপর হবে বিগত দিন তো করোনার সময় লিভার পর্যায়ে শ্রমিকদের উপর তো জুলুম তো হয়েছে আগামী দিন মনে রাখবেন প্রশাসন ভাইদের উপরে জুলুম হবে আগামী দিন মনে রাখবেন সেনাবাহিনীর উপর জুলুম হবে আগামী দিন মনে রাখবেন শিক্ষকদের উপর জুলুম হবে আগামী দিন মনে রাখবেন প্রত্যেকটা ভারতের নাগরিকদের উপর জুলুম হবে কারণ এই জুলুমটা হলো ব্রিটিশ তারাবার রাগ মিটাচ্ছে এরা কেন এদের সঙ্গে ব্রিটিশদের সংযোগ রয়েছে সেহেতু আমাদের প্রত্যেককে এই যে একটা বৃহৎ আন্দোলন উঠেছে এই আন্দোলনকে সাকসেসফুল করে কৃষক বন্ধুদের সাথ দিয়ে এই ফেসিবা সরকারের প্রতিবাদ গড়ে তোলা দরকার আজকে একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে হিসাবে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের সবাইকে সামনে নিয়ে কেন্দ্র সরকারকে জানিয়ে দিতে চাইছি আগামী দিন এই বাংলার বুকে থেকে আমরা আওয়াজ তুলছি অবিলম্বে কৃষক বন্ধুদের ঘরে ডেকে তাদের খুশি মতো তাদের সুবিধা মতো তাদেরকে পরামর্শ নিয়ে আপনি বিল তৈরি করবেন আপনি পুঁজিপতিদের নিয়ে ঠান্ডা ঘরে বসে বিল তৈরি করলে হবে না যারা কৃষক তাদেরকে নিয়ে বিল তৈরি করতে হবে তাদের সুবিধা মতো বিল তৈরি করতে হবে এটাই হবে গণতন্ত্র আর যদি এটা না হয় তাহলে রাজতন্ত্র হবে রাজতন্ত্র বলা হয় চাপিয়ে দেওয়া আর গণতন্ত্র বলা হয় সবার সমস্ত মানুষের অধিকার নিয়ে ভাবার কথা প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা এবং তাকে নিয়ে পরামর্শর কথা এই জায়গায় আজকের এই ছোট্ট একটা প্রোগ্রাম আজকের এই পদসভা এই জায়গা থেকে আমার মাস্টার সাহেব যে কথা বললেন ওই কথাটা আমিও স্মরণ করে দিই কেন আমাদেরকে বোকা বানাতে অনেকে চাইছে সেটা হলে এটাই রাজ্য সরকারের ভূমিকাটা কি এটাও জানা দরকার আমি আজকে খান থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ করব আপনি এনপিআরসি এমন করে এনআরসির মতো আমাদেরকে ধোকা ধোকা দেবেন না আপনি যদি প্রকৃত কৃষকদের পক্ষে হন তাহলে সমস্ত দল মিলে যখন রাষ্ট্রপতির কাছে গেল আপনার প্রতিনিধি পাঠালেন না কেন আর যদি আপনি কৃষকদের পক্ষে হন তাহলে যেদিন কৃষকরা ধর্মঘাট ডাকলো সেই দিন এতে যারা নেমেছিল তাদের ঘরে আপনার প্রশাসন মারলো কেন এ থেকে আপনার জায়গাটা কোথায় আপনি ক্লিয়ার করুন আপনি কৃষকদের পক্ষে না বিরুদ্ধে ক্লিয়ার করুন পক্ষে যদি থাকেন ওই কাম আর যদি বিরুদ্ধে থাকেন আপনারও গোড়া সমেত তুলে দিয়ে আমরা কৃষকরা ফেলে দেবো ঠিক না বেশি কৃষকদের বিরুদ্ধে কারো কথা আমরা মানতে রাজি নয় যে সিএম হোক আর পিএম হোক আমার দেশের রিয়েল হিরো হলো কৃষক নম্বর ওয়ান নাগরিক হলো কৃষক অথবা একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে বলে যাচ্ছি কৃষকদের পাশে আগেও ছিলাম আজও আছি কালও থাকব এখান থেকে একটা ছোট আপনাদের দ্বারাই আমার দাবি সেটা হলে এটাই কৃষকদের সার ফিরি করতে হবে আপনারা কি বলেন সার ফিরি করতে হবে কৃষকদের সার ফিরিতে দিতে হবে ঠিক না বেশি আগামী দিনে আন্দোলন আরো চলবে যতদিন না আমার কৃষক বন্ধুরা হাসছে ততদিন আমাদের আন্দোলন চলবে আমি আপনাদেরকে বলবো নিজ নিজ এলাকায় নিজ নিজ গ্রামে সমস্ত মানুষকে সজাগ করুন এই কেন্দ্রে ফ্যাসিবাদ সরকারের এই যে কৃষক বিরোধী বিল এই বিল প্রত্যাখ্যান না করলে আমরা কেন্দ্রের পুরো দেশবাসী প্রত্যাখ্যান করব ঠিক না বেটি আমরা কেননা আমার দেশে একশো মানুষের মধ্যে সত্তর কি পঁচাত্তর মানুষ কম বেশি হবে তারা কৃষক অতএব কৃষকের সংখ্যা বেশি আজকের প্রোগ্রাম একেবারে সংক্ষেপ এখানেই সংক্ষেপ করা হচ্ছে ट्राय फुटबॉल से बाहर निकलने का